উত্তর দিকের প্লেয়ারের বাড়ি জাফুয়া, নাম সাইফুল হোসেন।
সাইফুল মাল, সাইফুল মাল বনাম জাবেদ মধুপুর।
উত্তর দিকের প্লেয়ারের বাড়ি জাফুয়া, নাম সাইফুল হোসেন। ওরের টাইম দশ মিনিট, ওরের টাইম দশ মিনিট, এবার হিসাব দশ এগারোটা পনেরো বাজে, বুঝলেন? দেন
সাইফুল মাল বনাম জাবেদ মাল, সাইফুল মাল বনাম জাবেদ মালের খেলা। সাইফুল মাল বনাম জাবেদ মালের খেলা আমরা দেখতে পাচ্ছি। সাইফুল মাল বনাম জাবেদ মালের খেলা। সাইফুল জাফুয়া থেকে জাবেদ মধুপুর থেকে, সাইফুল জাফুয়া থেকে জাবেদ মধুপুর থেকে। পেয়ে ব্যথা পেয়ে উঠে গেলেন।
দোনো দিকের প্লেয়ার সমান সমান, দোনো দিকের প্লেয়ার সমান সমান।
সমান সমান, ব্যথা পেয়ে উঠে গেলেন জাবেদ মধুপুরের জাবেদ ব্যথা পেয়ে উঠে গেলেন। সাইফুল, উনি হলেন সাইফুল, উনি হলেন সাইফুল মাল, জাফুয়ার সাইফুল মাল।
ও এখান থেকে প্রত্যেক করে এক হাজার টাকা যে মাইক দিবেন কমিটির পাঁচশো।